কাদেরকে দামি ঘড়ি স্যুট দিতেন কারা, এখন কোথায়? এবং সর্বশেষ জানাবো জুলাই আগস্টে নির্বাচন চাইলেও বিএনপি কতটা প্রস্তুত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কাদেরকে দামি ঘড়ি স্যুট দিতেন কারা, এখন কোথায়? রাজনীতিবিদদের বেতনই বা কত? এই প্রশ্নগুলো তখনই ওঠে যখন রাজনীতিবিদরা বিলাসী জীবনযাপনে অভ্যস্ত হয়ে যান। আর এই ক্ষেত্রে একেবারে দৃষ্টান্ত হয়ে উঠেছিল সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। তিনি আওয়ামী লীগের দলীয় ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও সমালোচিত সাধারণ সম্পাদক। কাদের ছিলেন না কোনো ব্যবসায়ী, না ছিলেন কোনো পদস্থ চাকরিজীবী। পুরো জীবনই করেছেন রাজনীতি। দেশের বিতর্কিত ব্যক্তি ও গডফাদারদের দ্বারা থাকতেন পরিবেষ্টিত। প্রায় আয় রোজগারহীন কাদেরের বিলাসী ও বাহারি জীবনযাপন ছিল অবাক ও বিস্মিত হওয়ার মতো। নামি দামি ব্র্যান্ডের ডজন ডজন ঘড়ি ছিল তার, প্রতিটির দাম 20 থেকে 30 লাখ টাকা। ছিল অত্যন্ত দামি ব্র্যান্ডের অসংখ্য স্যুট, মূল্যবান সানগ্লাসও পাল্টাতেন প্রায়। আর এর সবই আনা হতো বিদেশ থেকে। তাই প্রশ্ন ওঠে, কোথায় গেল কাদেরের লাখ লাখ টাকা দামের সেই ঘড়িগুলো, দামি স্যুটগুলোই বা এখন কোথায়? ওবায়দুল কাদেরের সম্পদের হিসাব অনুযায়ী তিনি একজন নিম্ন মধ্যবিত্ত মানুষ। তবে স্বল্প আয়ের সেই কাদের বেশভূষায় ছিলেন রীতিমতো ধনকুবেরদের মতো। তার কবজিতে প্রায় শোভা পেত ইউলিসি নার্দিন ব্র্যান্ডের ঘড়ি, যে ঘড়ির দাম 30 লাখ টাকারও বেশি। রোলেক্সের ডেটজাস্ট ও সেলিনি, এমনকি দুষ্প্রাপ্য ব্র্যান্ডের লুই ভিটন ট্যাম্বু স্পিন টাইম রিগাতার মতো ঘড়িও ছিল তার। ওবায়দুল কাদের চোখে পড়েন রেব্যান, বস, পোলার্ড, অক্টো ব্র্যান্ডের মতো বেশ কিছু দামি চশমা। আলোচনা ছিল কাদেরের স্যুট ও জুতো নিয়েও। অভিজাত জিওভানি মার্কস অ্যান্ড স্পেন্সার ও গুচি ব্র্যান্ডের অসংখ্য স্যুট ছিল তার। গুচির বেশ কিছু জুতাও পরতেন। আওয়ামী লীগের অত্যন্ত বিতর্কিত এই সাধারণ সম্পাদক বিলাসী এসব পোশাক পরিচ্ছদের পুরোটাই সংগ্রহ করতেন বিদেশ থেকে। এমনকি কাদেরের সংগ্রহে ছিল বেশ কিছু দুর্লভ ও অত্যন্ত দামি চিত্রকর্ম ও শোপিস। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসেবে ওবায়দুল কাদেরের উত্থান দেশের রাজনৈতিক ইতিহাসের এক কলঙ্কজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। কারণ এই কাদেরের হাত ধরেই জেলা থেকে তৃণমূল সর্বত্র উত্থান হয় গডফাদার ও চাঁদাবাজদের। আওয়ামী লীগের প্রকৃত ও ত্যাগীরা কোণঠাসা হয়ে পড়েন। গডফাদার পরিবেষ্টিত কাদের ডুব দেন বিলাসী জীবনে। কাদেরের ক্যাডাররা এতটাই বেপরোয়া হয়ে ওঠে যে সমস্ত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তারা। সেই গডফাদাররাই উপঢৌকন হিসেবে ওবায়দুল কাদেরকে বিলাসী ঘড়ি, স্যুট, জুতো উপহার দিতেন। তিনি নিজেই একবার স্বীকার করেছিলেন এসব।
গত ৫ আগস্টের গণ অভ্যুত্থানের পর বেশ কিছুদিন দেশের মধ্যে আত্মগোপনে থাকার পর কোনো মতে ভারতে পালিয়েছেন ওবায়দুল কাদের। তবে সেই সব দামি ঘড়ি, স্যুট, চশমার কিছুই প্রায় নিতে পারেননি তিনি। গত প্রায় ১.৫ দশক গণভবনের উল্টো দিকে সংসদ ভবন এলাকার একটি বাংলোকে সরকারি বাসভবন হিসেবে ব্যবহার করতেন কাদের। শেখ হাসিনার পর লুটপাট হয় কাদেরের বাসভবন। ওই দিন গণভবন ও সংসদ ভবনে প্রবেশ করে মানুষের ঢল, লুট হয় গণভবন ও সংসদ ভবন। রক্ষা পায়নি ওবায়দুল কাদেরের বাসভবনও। লুট হয়ে যায় তার সব ফ্যাশন পণ্য, নগদ অর্থ কড়ি, আসবাবপত্র, মূল্যবান চিত্রকর্ম, ব্যবহার্য নানা উপকরণ। জুলাই আগস্টে নির্বাচন চাইলেও বিএনপি কতটা প্রস্তুত? Bangladesh এর অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি চলতি বছরের মাঝামাঝি সময়ে অর্থাৎ জুলাই আগস্টে নির্বাচন দাবি করলেও প্রশ্ন উঠছে, এই সময়ের মধ্যে নির্বাচন হলে দল হিসেবে বিএনপি সেই নির্বাচনের জন্য কতটা প্রস্তুত? কিভাবেই বা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে তারা? দলটির নেতারা বলছেন, নির্বাচনের একটা প্রস্তুতি তাদের নেয়াই আছে এবং এই প্রস্তুতির অংশ হিসেবে ২০১৮ সালে নির্বাচনে যারা মনোনয়ন পেয়েছিলেন তারা নিজ নিজ সংসদীয় এলাকায় ইতোমধ্যেই সক্রিয় হয়েছেন এবং ব্যাপক গণসংযোগ শুরু করেছেন। বিএনপি নেতারা বলছেন, ২০১৮ সালে নির্বাচনের প্রার্থীদের পাশাপাশি দলের সহযোগী সংগঠন ছাত্রদল থেকে উঠে আসা নেতারা সামনের নির্বাচনে প্রাধান্য পাবেন। দলের সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় কাজ করে যাচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তাদের সেভাবেই গাইড করা হয়েছে। এটা নির্বাচনী প্রস্তুতিরই অংশ। বিবিসি বাংলাকে বলছিলেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। স্থায়ী কমিটির আরেকজন সদস্য সেলিমা রহমান বলছেন, নির্বাচনকে ঘিরে মোটামুটি একটা ছক আমাদের আঁকায় আছে। আর চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, ২০১৮ সালে নির্বাচনের প্রার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে বিগত সরকারের স্বরূপ উন্মোচন করেছিলেন। তারা নিজের এলাকায় দলকে সংগঠিত রেখেছেন। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবায়দা নাসরিন বলছেন, নির্বাচন কখন হবে সেটি পরিষ্কার না হলেও গত অগাস্টের পর থেকে সারা দেশে বিএনপি সম্ভাব্য প্রার্থীদের তৎপরতা দেখা যাচ্ছে, কারণ সবাই সামাজিক মাধ্যমেও তাদের এসব তৎপরতা তুলে ধরছেন। প্রসঙ্গত, যে কারণে নির্বাচনের প্রস্তুতির বিষয়টি আলোচনায় এসেছে তা হল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি মন্তব্য। গত মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, এই বছরের মাঝামাঝি সময়ে অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন সম্ভব বলে মনে করেন তিনি। প্রসঙ্গত, বিএনপি শেখ হাসিনা সরকারের অধীনে অনুষ্ঠিত চলতি বছরের জানুয়ারির দ্বাদশ সংসদ নির্বাচনে অংশ নেয়নি। এর আগে ২০১৮ সালে দলটি অংশ নিয়েছিল ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন জোটের অংশ হয়ে। ২০১৪ সালে নির্বাচন বর্জন করেছিল দলটি। কিভাবে প্রস্তুতি নিচ্ছে বিএনপি? বিএনপির কেন্দ্রীয় ও মাঠ পর্যায়ের নেতাদের অনেকের সাথে আলাপ করে জানা গেছে যে দল থেকে ইতোমধ্যেই সম্ভাব্য প্রার্থীদের কিছু নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা অনুযায়ী বেশিরভাগ এলাকাতেই সম্ভাব্য প্রার্থীর দলের বিভিন্ন ইউনিট পুনর্গঠনের পাশাপাশি ব্যাপক জনসংযোগ করেছেন।
এছাড়া জেলা ও উপজেলা প্রশাসনের কার্যক্রমে বিশেষ করে আইন শৃঙ্খলা কমিটির বৈঠক কিংবা বিভিন্ন অনুষ্ঠানে স্থানীয় বিএনপি নেতারাই এখন মুখ্য ভূমিকা পালন করছেন। গত অগাস্টে সিলেট ও ময়মনসিংহ সহ যেসব এলাকায় বন্যা হয়েছে সে সময়ে ওইসব এলাকার সম্ভাব্য প্রার্থীদের উপস্থিতি ছিল দৃশ্যমান। এবার শীতের শুরু থেকেই শীত বস্ত্র বিতরণ সহ নানাভাবে তৎপরতা চালিয়ে যাচ্ছেন তারা, যার মূল লক্ষ্য হল আগামী জাতীয় সংসদ নির্বাচন। দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলছেন, যে কোনো সময়ে নির্বাচন হলেও তার জন্য বিএনপি প্রস্তুত আছে বলে মনে করেন তিনি। আমরা দ্রুত নির্বাচন চেয়েছি এবং সেজন্য প্রস্তুতিও আছে আমার। তারিখ ঘোষণা হলেই আমরা আনুষ্ঠানিক মনোনয়নে যাব, কিন্তু এর মধ্যেই এলাকাগুলোতে দলের সম্ভাব্য প্রার্থীরা জনমত গঠনের কাজ করছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এসব কিছুই তো নির্বাচনী প্রস্তুতির অংশ, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। এক প্রশ্নের জবাবে তিনি জানান যে 2018 সালে যারা দলের প্রার্থী ছিল তাদের অনেককে নির্দেশনাও দেওয়া হয়েছে। আমাদের সাথে আন্দোলনে যারা ছিলেন তাদের বিষয়েও কিছু নির্দেশনা গেছে মাঠ পর্যায়ে। জানা গেছে, কিছু এলাকা বাদ দিয়ে বাকি সব এলাকাতেই 2018 সালের নির্বাচনের অংশ নেয়া প্রার্থীরাই বিএনপিতে এবার প্রাধান্য পাবেন। ওই নির্বাচনের আগের রাতেই আওয়ামী লীগ প্রার্থীদের পক্ষে ব্যালটে সিল দিয়ে বাক্স ভর্তি করে রাখার ব্যাপক অভিযোগ উঠেছিল। 2018 সালের নির্বাচনে জীবনের ঝুঁকি নিয়ে তারা কাজ করেছেন বলেই নির্বাচন নিয়ে পতিত সরকারের প্রতারণা দেশ ও বিশ্ববাসী জানতে পেরেছিল। অনেকেই হামলার শিকার হয়েছেন, কেউ কেউ গুলির মুখে পড়েছিলাম। সে কারণে দল মনে করে আগামী নির্বাচনের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার পাওয়াটা স্বাভাবিক। বিবিসি বাংলাকে বলছিলেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। 2018 সালের নির্বাচনে বিএনপি জোটবদ্ধভাবে নির্বাচন করেছিল ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে জাতীয় ঐক্য ফ্রন্টের ব্যানারে। সেবার গণফোরামকে 7টি, নাগরিক ঐক্যকে 5টি আর সম রবের জেএসডিকে 5টি, কাদের সিদ্দিকের কৃষক শ্রমিক জনতা লীগকে 2টি আসন ছেড়ে দিতে হয়েছিল বিএনপির। এছাড়া জামায়াতে ইসলামীকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য অন্তত 25টি আসন ছেড়ে দিয়েছিল বিএনপি। দলের নেতারা জানিয়েছেন, জামায়াতের সঙ্গে এবার আর জোটবদ্ধ হওয়ার কোনো সম্ভাবনা নেই। বরং 5ই আগস্ট পরবর্তী সময়ে নির্বাচনকে কেন্দ্র করে দল দুটির মধ্যে সম্পর্কের অবনতি হওয়ার কারণে ধারণা করা হচ্ছে যে জামায়াত ও বিএনপির পরস্পরের প্রতিপক্ষ হিসেবে নির্বাচনের মাঠে আসতে যাচ্ছে। তবে কিছু এলাকায় বিএনপির সাথে আন্দোলনে ছিল অন্য দলের এমন কয়েকজন নেতাকে ছেড়ে দেওয়ার ইঙ্গিত বিএনপি ইতোমধ্যেই দিয়েছে। গত বছর 22শে অক্টোবর সমমনা শরিক দলগুলোর 6 জন নেতাকে তাদের নির্বাচনী এলাকায় সহযোগিতার জন্য 6টি জেলার সভাপতি ও সাধারণ সম্পাদকদের জরুরি চিঠি দেওয়া হয়েছিল দলটির দপ্তর থেকে। এছাড়া কিছু এলাকায় দলের একাধিক শক্ত প্রার্থী থাকায় সেখানকার সম্ভাব্য প্রার্থীদের কোনো ধরনের সংঘাতে না জড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। এসব আসনের বিষয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলে দলের নেতারা ধারণা দিয়েছেন।
দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলছেন, সারা দেশে দল গোছানোর কার্যক্রম চলছে এবং এর পাশাপাশি সামাজিক ও রাজনৈতিক কার্যক্রমে স্থানীয় সম্ভাব্য প্রার্থীরা সক্রিয় হয়েছেন। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে আমাদের মোটামুটি একটা ছক আঁকা আছে। পরিস্থিতি বিবেচনায় হয়তো অল্প কিছু পরিবর্তন হবে। এরপর আসবে মনোনয়নের প্রশ্ন। নেতাকর্মীরা সবাই প্রস্তুত। যারা দীর্ঘদিন কাজ করছে এলাকায় তাদের মধ্যে কারা জনপ্রিয় সেটা নিয়েও দল স্টাডি করছে। সব মিলিয়ে নির্বাচনের প্রস্তুতির মধ্যেই আমরা আছি, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। আর চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলছেন, নির্বাচনের জন্য বিএনপির আলাদা করে প্রস্তুতির প্রয়োজন খুব একটা নেই বলেই তিনি মনে করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।